নমস্কার, আমি সুকুমার দেবনাথ আপনাদের সামনে এসেছি। যে বিষয়টা আপনারা সবাই এর মধ্যে খবর পেয়েছেন, সেটা হচ্ছে যে বিজেপির দিলীপ ঘোষ বনাম বিজেপির রেখা পাত্র, সন্দেশখালী রেখা পাত্র, এই দুটি ক্যারেক্টারকে নিয়ে আমি ছোট করে বলবো। যখন সকাল থেকেই দিলীপ ঘোষের কুমন্তব্য, অর্থাৎ মুখ্যমন্ত্রীর বাপ তুলে যে ধরনের কুমন্তব্য করেছেন একজন মহিলার বিরুদ্ধে, সেটা নিয়ে সমস্ত জায়গায় তুমুল ঝড় উঠেছে, নিন্দার ঝড় উঠেছে, সর্বস্তরেই নিন্দা করা হয়েছে। অন্যদিকে রেখা পাত্র, সেও বিজেপির একজন প্রার্থী, তাকে দিল্লি থেকে ফোন করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীর্ঘ সময় তার সঙ্গে কথা হয়েছে, তাকে অভয় দিয়েছেন এবং এতটুকু গলা না কেঁপে সুন্দরভাবে সন্দেশখালীর ওই মেয়েটি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সঙ্গে যেভাবে অকুত ভয়ে কথা বলেছেন, সেটাও আজকে আলোচনার বিষয়। আমি সন্দেশখালী গিয়েছিলাম শাহজাহানের ঘটনার পরপরই, এবং শাহজাহান গ্রেপ্তার হয়নি। আমরা এই পাত্রপাড়াতে গিয়েছিলাম, দেখেছিলাম যে এখানকার মানুষের সত্যি খুব চরম অবস্থা, অর্থাৎ কমিউনিকেশনটা খুবই খারাপ ছিল। অধিকাংশ লোকের কাজ নেই, ফলে তারা বাইরে কাজের জন্য চলে গেছেন, কেউ অন্ধ্রে, কেউ তামিলনাড়ুতে, দক্ষিণ ভাগেই বেশি যান। এবং তাদের সঙ্গে টেলিফোনেই যা যোগাযোগ হয়, তার বেশি যোগাযোগ পরিবারের সঙ্গে হয় না। কিন্তু পুলিশের বিরুদ্ধে এই রেখা পাত্র কিছু এমন অবান্তর মানে অভিযোগ আনেন, অবান্তর মানে এই অর্থে বলছি যে যেটা হওয়ার কথা নয়। তার ঘরে বেড়া ভেঙে সেখানে পুলিশ বিভিন্ন রকমভাবে ঢোকার চেষ্টা করছে, এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এবং যে সাহস করে শাহজাহানের বিরুদ্ধে রেপ কেস এনেছিলেন, মানে ধর্ষণের মামলা এনেছিলেন, এরকম একটা মুখকে তারা নামিয়েছে বিজেপি।
একই জায়গায় দাঁড়িয়ে সেই রেখার সম্পর্কে কিন্তু দলমত নির্বিশেষে সবাই প্রশংসা করেছে যে এইরকম একটি গ্রাম্য মেয়ে, অতি সাধারণ ঘরের মেয়ে এবং বলতে গেলে যাদের হ্যান্ড টু মাউথ, দিন আনা দিন খাওয়া, সেই মেয়েটিকে কিভাবে প্রধানমন্ত্রী ফোন করছে এবং তাকে কিভাবে সেখানে প্রার্থী হিসাবে দাঁড় করানো হলো, এসব নিয়ে কেউ কেউ বলছে এটা হচ্ছে শুভেন্দু অধিকারীর চাল। যাই হোক, এবং বারাসাতে যখন এসেছিলেন তখন এরা যে দেখা করেছিল প্রধানমন্ত্রীর সঙ্গে, তাতে রেখাও ছিলেন এবং রেখার কথাবার্তা খুব স্মার্টনেস দেখে তখনই তার নজরে পড়ে গিয়েছিলেন রেখা সরকার। যাই হোক, রেখা সরকার না, রেখা পাত্র, পাত্র পাড়ায়, যাই হোক, যেভাবেই হোক, ওইরকম একটি মেয়ে, কত আর বয়স, 30-35 হবে, সেই মেয়ের মধ্যে এই যে সাহস, একটা ভয়ঙ্কর সাহস বা দুঃসাহসী বলা চলে, সেটা দেখিয়ে আজকে সে দলমত নির্বিশেষে সবারই প্রশংসা কুড়িয়েছে। অন্যদিকে দিলীপ ঘোষ এমন একটা বাজে মন্তব্য করে তিনি আজকে সমস্ত লোকের কাছে খুবই নিন্দনীয় হচ্ছেন। হতে পারে এটা হয়তো তারই মিডিয়ায় আসার একটা পরিকল্পনা, সুপরিকল্পিতভাবে এরকম একটা কথা বলেছেন, তিনি যাতে মিডিয়ার অ্যাটেনশন ড্র করতে পারেন। হলেও তিনি একজন লোকসভার প্রার্থী, তিনি সাংসদ, তিনি বিধায়ক হয়েছেন। এইরকম একটা মানুষ যে জননেতা, সে জনমানুষের সামনে এমন উদাহরণ স্থাপন করবেন যাতে সিসি চিৎকার করতে হবে। কেন জানি না বিজেপির রাজ্য সভাপতি থেকে আরম্ভ করে সবাই এই ব্যাপারটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেন, কেউ নিন্দা করার সাহসই পেলেন না। সেজন্য মনে হচ্ছে হতে পারে তারা এখন একটু প্রচারে আলোয় আসার চেষ্টা করছেন, মানে সেই খড়কুটো ধরে বাঁচার মতো অবস্থা একটা চেষ্টা করছেন। সেই সময় দাঁড়িয়ে রেখাকে সবাই প্রশংসা করেছে। কিন্তু আজকে একটা জায়গায় আমি আজকে একটা লেখা লিখেছি, এটা মনে হয়েছে যে একটা সময় এই ধরনের রেখাদের তো মমতা ব্যানার্জি খুঁজতেন। তিনি অত্যন্ত নিচুতলার মেয়েদের, সিঙ্গুর, নন্দীগ্রাম, তাদের সামনে নিয়ে এসেছিলেন, তাদের আন্দোলনের মুখ করেছিলেন। আজও সেই সব মেয়েদের কথা আমরা পড়ি বা মনে রেখেছি। কিন্তু ইদানিং ক্ষমতায় আসার পরে আর তিনি এদের খোঁজেন না, তিনি এখন রচনা ব্যানার্জি এদের খুঁজছেন। এই তুলনা আসছে, মানে অনেকেই বলছেন যে উনি আর এখন রেখাদের খোঁজেন না, উনি রচনা, নুসরত, মিমি এদের খোঁজেন। অর্থাৎ স্বপ্ন ব্যবসায়ী যারা, অর্থাৎ আমরা টালিগঞ্জের এই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের স্বপ্ন ব্যবসায়ী বলি, সেই স্বপ্ন ব্যবসায়ীদের তিনি এত টিকিট দিলেন। সেখানে তিনি এইরকম রেখা বা চন্দনা বাউরি, শালতোড়ার বাঁকুড়ার চন্দনা বাউরিটা বিজেপি আগে এমএলএ করেছিল, তারা সে এখনও জিতে চলেছে, 2021-এ এমএলএ করেছিল। যাই হোক, আজকে এই একটা জায়গায় একটা তুলনা হচ্ছে যে একদিকে যখন বিজেপি রেখার মতো সাধারণ ঘরের মেয়েদের সামনে নিয়ে আসছেন, তাদেরই খুঁজছেন প্রার্থী হিসাবে, সেখানে মমতা ব্যানার্জি এককালে যিনি এই ধরনের মহিলাদের উৎসাহ যোগাতেন, এদের আন্দোলন শিখিয়েছেন, এদের সামনের সারিতে এনে দাঁড় করিয়েছেন, তিনি কেন আজকে রচনা ব্যানার্জিদের খোঁজেন, সায়ন সায়নীদের খোঁজেন, কেন আর রেখাদের মতো লোককে বা মেয়েদের খোঁজেন না? যাই হোক, সবটাই তার বিষয়। নির্বাচনে কে জিতবে কে হারবে সেটা অন্য বিষয়। বসিরহাটে জেতা খুবই কঠিন, যদিও টোটালিটিতে হিন্দু ভোট বেশি, কিন্তু ওখানে মুসলিমরা এক কাট্টা হলে হিন্দু ভোটে পোলারাইজ করে জেতা খুবই কঠিন হবে, এটা অনেকেই মনে করছেন। সে যে হার জিত তো ভোটের শেষে বলা যাবে, কীভাবে ভোট হবে, কেমন ধরনের ভোট হবে, কেন্দ্রীয় বাহিনীর কী ভূমিকা থাকবে, পুলিশের কী ভূমিকা থাকবে, পার্টির ক্যাডারদের কী ভূমিকা থাকবে, দুদলেরই কে কোথায় কতটা শক্তিশালী হবে, এসব নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভোট। এই যে ভোট 4 তারিখের রেজাল্ট বেরোনোর আগ পর্যন্ত কিছুই বলা যাচ্ছে না। তবে এই সমস্ত ঘটনা সামনে আসছে এবং যার জন্য আমরা টক অফ the town হচ্ছে, টক অফ the country হয়ে যাচ্ছি। আমাদের নিয়ে আলোচনা হচ্ছে, রেখাকে নিয়ে আলোচনা মানে ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা হচ্ছে, দিলীপ ঘোষকে নিয়ে আলোচনা মানেই ওয়েস্ট বেঙ্গলকে নিয়ে আলোচনা হচ্ছে। ফলে সবারকে একটাই অনুরোধ, আমরা যাতে ভাষার সন্ত্রাস না করি, এমনি সন্ত্রাসও করব না, ভাষা সন্ত্রাসও আমাদের যেন না থাকে। নমস্কার, সুকুমার দেবনাথ আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনে সমালোচনা করবেন, আমাদের ভুল ধরিয়ে দেবেন। নমস্কার।